আপনাদের আইসা শিখতে হবে না, সমস্ত কিছু ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। এটা আপনাদের চ্যানেল, আপনাদের জন্যই বানাই, তাই আপনাদের চ্যানেল আপনারাই সাপোর্ট দিবেন এবং সাথে থাকবেন। আপনারা যত চালাকি করে কন্ট্রোলার তৈরি করে দেখ না কেন, আমরা আসলে এগুলা মেরামত করে আপনাদেরকে উপকার করার বা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। আপনারা
Automatic T V. Subscribe now.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ আমাদের ডিজে আয়ুব ইউটিউব চ্যানেলের উইনার আয়ুব ভাই দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে মোটর বান্ডেলিং থেকে শুরু করে কন্ট্রোলার, চার্জারের যাবতীয় কাজগুলা শিখিয়ে আসছে। তো আসলে শিখার সময় কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে শিখাচ্ছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে অনেকে ইতিমধ্যে অনেক কাজ শিখেও ফেলেছেন। যারা আসলে প্র্যাকটিক্যালি কাজগুলো শিখতে চান, আমাদের ডিজে আয়ুব ইউটিউব চ্যানেল যে রয়েছে আয়ুব ভাইয়ের কাছে আপনারা এসে শিখতে পারেন, কোনো সমস্যা নাই। তো আসলে যারা সৎ উদ্দেশ্য নিয়ে আসবেন তারা খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো আজ আমরা আয়ুব ভাইয়ের কাছে জানতে চাবো যে ভবিষ্যতে আয়ুব ভাইয়ের এই ধরনের কাজ দিয়ে আর কি কি উদ্যোগ বা আপনাদের উদ্দেশ্যে ইজি বাইকের যে ড্রাইভার, মালিক, ব্যবসায়িকের উদ্দেশ্যে, পাশাপাশি ব্যাটারি চালিত গাড়ির উপলক্ষে তার আর কি কি পরিকল্পনা আছে। উনি তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চ্যানেলের মাধ্যমে কাজগুলো শিখাচ্ছে, ব্যক্তিগতভাবেও শিখাচ্ছে। অল্প কিছু পারিশ্রমিক নিলেও আপনাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক একটা ভাই পাঁচ লাখ বা ছয় লাখ চার লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে গিয়ে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করেন, আর যে কাজটা হয়তো দশ বিশ হাজার টাকা খরচ করে কিন্তু আয়ুব ভাইয়ের কাছ থেকে প্রশিক্ষণ নিতে পারেন। অনেক ভাই আমাদের কাছ থেকেও নিচ্ছে, অনেক জায়গা থেকেও নিচ্ছে। তো সেগুলা কাজ নিয়ে আর কি কি পরিকল্পনা আছে এখন আমাদের আয়ুব ভাই কাছে জানতে চাবো যে আয়ুব ভাই, আপনার এই ব্যাটারি চালিত ইজি বাইক নিয়ে আপনার মানে ভবিষ্যতের উদ্দেশ্যে কিছু বলতে চান, কাজটা আপনি কিভাবে এগিয়ে নিতে নিয়ে যেতে চান, পাশাপাশি মানুষের কিভাবে আরো মানে উপকার করে পাশে থাকতে চান, সেই বিষয়ে আমি দুই চারটি কথা আপনার কাছে জানতে চাবো।
আসসালামু আলাইকুম, আমি ডিজাইউ, আপনারা দেখছেন automatic tv ইউটিউব চ্যানেল। তো আশরাফুল ভাই আমাকে যে প্রশ্ন করে গেছেন আমি সেই উদ্দেশ্য কিছু কথাবার্তা বলবো। ব্যাটারি চালিত গাড়ির যে কন্ট্রোলারগুলো বর্তমান বের হচ্ছে এখন, অথবা মোটর, এগুলো কিন্তু আপডেট, আগের থেকে কিন্তু সিস্টেমটা অন্যরকম, এগুলো কিন্তু অন্য পদ্ধতিতে কিন্তু কাজ কাম করতে হয়। তো যে ভাইরা আজ থেকে হয়তো দুই চার বছর অথবা পাঁচ বছর আগে থেকে কাজ কাম করতেছেন, তারা কিন্তু বিষয়টা ভালোভাবে বুঝতেছেন। এখন কিন্তু আপডেট যন্ত্রগুলো বর্তমানে আসতেছে। তো আমরা যতদিন বাঁচে থাকবো, আমি ডিজাইর ভাই আছি, আশরাফুল ভাই আছে, চায়নারা যত প্রকার আপডেট করুক, সেই আপডেটের মানে ওরকম সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব যতদিন বাঁচে আছি। আপনারা জানেন বাংলাদেশে গ্যাসের সংকট হয়েছে বর্তমানে, এখন কিন্তু ব্যাটারি চালিত গাড়ি কিন্তু অ্যাভেলেবেল, মানে কোটি কোটি বলা যায়। তো এক একটা গাড়ির মোটরের এক একভাবে এক এক পদ্ধতিতে কাজ করতে হয়, এক একটা কন্ট্রোলার এক এক ভার্সনে কাজ করতে হয়। তো চায়নারা যে ভার্সনই বর্তমানে বাংলাদেশে দেখ, আমরা কিন্তু ওগুলো নিয়ে অনেক গবেষণা করে থাকি। আমি আরও আশরাফুল ভাই, আরও হয়তো বাংলাদেশে দু একজন আছে, আমরা আমরা কিন্তু ঠিকই সবাই মিলিয়ে আছি। তো আপনারা যাই যতটুকু মনে করেন, তো আপনারা অল্প সময়ে এসান্তরে আমাদের কাছ থেকে কাজগুলো কিন্তু বুঝাই নিতে পারবেন। আপনার যখন একটা কাজ যখন অজানা থাকবে, যখন একটা একজনের পরামর্শে কাজটা করবেন, বিষয়টা কিন্তু অত কঠিন হবে না। তো অবশ্যই আপনারা যে কোনো একজনের মাধ্যমে আশান্তরে কাজগুলো ভালো করে শিখে যেতে পারবেন।
দেওয়ার চেষ্টা করবো।
আমরা যতদিন বাঁচে আছি ততদিন আপনাদের সাথে আমরা আছি। তো আশরাফুল ভাই।
আয়ুব ইউটিউব চ্যানেলের আয়ুব ভাইয়ের অসাধারণ মন্তব্যগুলা আপনারা শুনলেন। তো আসলে আয়ুব ভাই আপনাদেরকে বোঝাইতে চাইছে বর্তমানে যে ইজি বাইকগুলা রয়েছে, যে যেমন ধরেন টাটাই কন্ট্রোলার, ক্যামেল, সিফাত কোম্পানির, টপ বল, বিভিন্ন ধরনের কোম্পানির মোটরগুলা রয়েছে, কন্ট্রোলার কন্ট্রোলার রয়েছে বা ভার্সনগুলা কিন্তু বর্তমানে যেটা আছে আবার যেগুলো আসতেছে সেগুলা কিন্তু আসলে আপডেট হয়ে আসতেছে, আপডেট হয়ে আসতেছে। এবং কি প্রাইভেট কার থেকে শুরু করে সিএনজি, সোলার বিদ্যুৎ, বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু বের হয়ে আসতেছে। হয়তো বিভিন্ন দেশে চলতেছে, আমাদের দেশে হয়তো দুই একটা টুকটাক চলতেছে। বাস গাড়ির সিস্টেম হচ্ছে, স্কুল বাস হচ্ছে, যে কোনো ধরনের গাড়ি আসুক না কেন, যে ধরনের কন্ট্রোলারই আসুক না কেন, আমরা আমি আছি, আয়ুব ভাই আছে, আরো বেশ কিছু ভাই রয়েছে, আমরা কিন্তু সেগুলা আপডেট বিষয়গুলা জানার জন্য আমরা কিন্তু সর্বদাই ছুটে চলি, যে শিক্ষাটা অর্জন করে আমরা আবার আপনাদের মাঝে যেন বিষয়গুলা তুলে ধরতে পারি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল দেখে আসলে উৎসাহিত হয়ে ব্যক্তিগতভাবে কাজগুলো শিখতে আসবেন, তাদেরকে যেন আমরা নতুন আপডেট যে ভার্সনগুলো রয়েছে, ডিভাইসগুলো রয়েছে, এগুলো যেন মেরামত করা খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারি এবং কি শিখিয়ে দিতে পারি। তাছাড়া আপনারা জানলে হয়তো অনেকটাই খুশি হবেন, আমাদের যে ব্যাটারিগুলো এগুলো আসলে দশ থেকে পনেরো মিনিটে ফুল চার্জ হয়ে যাবে। যেমন গ্যাসের পাম্প রয়েছে, সিএনজির পাম্প রয়েছে, এ ধরনের পাম্প পাম্পের মতো আসলে চার্জিং সিস্টেমটা হবে। ইতিমধ্যে বাহিরের কান্ট্রিতে চালু হয়ে গেছে, আমাদের বাংলাদেশেও হবে। বিভিন্ন চাইনিজ যে যারা রয়েছে, যেমন সাংহাই, বিভিন্ন ধরনের ইতিমধ্যে সাভার, আপনারা হয়তো অনেকেই জানেন, তারা এসে কিন্তু আমাদের বাংলাদেশের ভিতরে কিন্তু এখন বর্তমানে ব্যাটারি তৈরি করতেছে, ইজি বাইকগুলা তৈরি করতেছে, বিভিন্ন ধরনের উল মডেল যে গাড়িগুলা আছে সেগুলো আসলে আসতেছে। তাছাড়া আপনারা জানেন বাংলাদেশেও কিন্তু একটা উদ্যোগদাতা যেটাকে বাঘ মোটর নামে পরিচিত করে বাঘ মোটর নিয়ে আসতেছে, রাস্তা রাজা বাঘ মোটর, এটা আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। তো আসলে বিভিন্ন ধরনের যেগুলা গাড়ি আসলে আসুক, পাবলিকের কাছে যখন গাড়িগুলো আসবে তখন কিন্তু এই গাড়িগুলো আমাদের অবশ্যই মেরামত করার জন্য আসলে আমরা বেশ কতিপয় কয়েকজন মিস্ত্রি রয়েছেন, তার মধ্যে ডিজাই আমাদের চ্যানেলের আয়ুব ভাই অন্যতম একজন, যিনি আসলে খুব পারদর্শী একটা মিস্ত্রি। অনেক সময় আপনারা দেখেছেন, অনেক ভাই আসলে শত শত ভাই ইতিমধ্যে ওনার কাছ থেকে কাজ শিখে বিভিন্ন জায়গাতে গিয়ে আসলে কর্ম করে খাচ্ছেন। তো আপনারা অবশ্যই হতাশ হবেন না, আর আপনারা আমাদের আয়ুব ভাইয়ের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলগুলা সাপোর্ট করবেন, তাহলে কিন্তু ভিডিওগুলো আপনারা সঠিক দেখতে পারবেন। আর আপনারা কিন্তু আয়ুব ভাইয়ের মাত্র এখন পর্যন্ত দশ হাজার তার সাবস্ক্রাইবার পূরণ হলো না, এটা কিন্তু আসলে আপনাদের জন্য লজ্জাজনক। আপনারা কিন্তু ভিডিও দেখেন, ঠিক আছে, লাইক দেন না, আর আপনারা সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে কিন্তু এটা এমন কিছু না যে আপনার টাকা যাবে, আপনার ক্ষতি হবে, তা না। অথচ সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিই সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনার ভিডিওগুলো দেখতে পারবেন। তো আয়ুব ভাইয়ের চ্যানেলটা আপনারা, আমি চাই যে আমার চ্যানেলের একেবারে সমপরিমাণ যেন এক বছরের ভিতরে আমার চ্যানেলে যেমন যদি এক লক্ষ সাবস্ক্রাইবার গেইন করি, আইয়ুব ভাইয়ের চ্যানেলটা যেন এক লক্ষ সাবস্ক্রাইবার হয়, আমরা যেন সহযোদ্ধা হয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি। তাই যত চালাকি করে কন্ট্রোলার তৈরি করে দেখ না কেন, আমরা আসলে এগুলা মেরামত করে আপনাদেরকে উপকার করার বা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো। আপনারা আমাদের চ্যানেলগুলা খালি শুধু আয়ুব ভাই সহ আমরা আছি, যারা আসলে ইউটিউব চ্যানেলগুলা চালা তাদের চ্যানেলগুলো সাপোর্ট করেন না কেন? সাপোর্ট করবেন, সাপোর্ট করলে কি আমরা উৎসাহিত পাই, ভিডিওগুলো বানাবো, ভালো ভালো ভিডিও দিব। আমরা সময় নষ্ট করে একটা ভিডিও করতে অনেক কষ্ট করে আমরা কিন্তু ভিডিওগুলো করি, হয়তো আপনারা দুই চার মিনিটে দেখে ফেলেন, কিন্তু ভিডিওগুলো করতে আমাদের অনেক কষ্ট হয়। তাছাড়া আপনারা অনেক সময় দেখবেন যে একটা খারাপ জিনিস নিয়ে বা একটা একটা মেয়ে নিয়ে যারা ভিডিও করে, একটা অশ্লীল ভিডিও করে, সেগুলো আপনারা ঝাঁপিয়ে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে তাদেরকে একবারে মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনারা তৈরি করে দেন। অথচ আপনারা কি বলবো, আপনারা আসলে বুঝি না আপনারা কি মন মানসিকতা আপনাদের। আসলে যে যারা আসলে উদ্যোগদাতা, যারা আসলে বাংলাদেশকে কিছু দিতে চায়, বাংলাদেশের মানুষকে কিছু দিতে চায়, মানুষের বিপদের সময় পাশে থাকতে চায়, তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, শেয়ার করেন না। তো অবশ্যই আমরা আজকের এই ভিডিও থেকে আপনাদের কাছে অনুরোধ ছাড়া এবং কি আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা আসলে এগিয়ে যেতে পারতাম না। তবে আসলে অনেক ভাই ভালো বেসেওছেন আমাদেরকে, অনেক ভাই ভালো কিন্তু বেসেওছে, বেসেছে বলেই কিন্তু আমরা আজকে আপনি প্রায় দশ হাজার সাবস্ক্রাইবার আপনার হয়ে গেছে, আমার প্রায় ষাট হাজার প্লাস হয়ে পা দিতেছে। তো আসলে আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন, এই ভাইটিকে আরো উঠিয়ে দিবেন, যাতে জিনিসগুলা আমরা আসলে ভিডিও থেকে যেন আমরা দুই চারটা পয়সা পাই।
যদি ভিডিও থেকে দুই চারটা পয়সা পাই তাহলে আমরা গুমরগুলা খুব সহজে ফাঁস করতে সক্ষম হব। এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আমরা যখন ইউটিউব চ্যানেল থেকে দুই চারটি পয়সা ইনকাম করতে পারবো তখন কিন্তু আমরা কি আপনাদের নতুন নতুন যে গুমরগুলো এগুলো আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের আইসা শিখতে হবে না, সমস্ত কিছু ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন। তাই বলছি আপনারা আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের দায়ভার, এই design YouTube channel, automatic TV, এগুলো আপনাদেরই টিভি, এগুলো আপনাদেরই চ্যানেল। একবার ভেবে দেখুন এই ভিডিওগুলো বানাই কেন? আমাদের জন্য না, আমার কোনো কাজের জন্য না, এটা আপনাদের চ্যানেল, আপনাদের জন্যই বানাই। তাই আপনাদের চ্যানেল আপনারাই সাপোর্ট দিবেন এবং সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ভালো থাকবেন।